স্বামী গেছে গা।
স্বামী গেছে গা? কোন জিনিস অভাব পড়লো আপনার মাঝে যে স্বামী পাইল না, যে চলে গেল?
কিসের জন্য জানি না, চলে গেল।
কোনো কিছু কমতি নেই তো?
না না, ঠিক।
সবকিছু ঠিক? তারপরে স্বামী চলে গেছে, এটা কপালের দোষ।
হুম, এটা আমার ভাগ্যের দোষ।
কি প্রেম করে বিয়ে করছিলেন?
জি।
ও ভালোবাসা, প্রেমের মধ্যে জলে ডুবেন, আপনারটা ডুবলো কেন?
জানি না,
ছেলেরা কি এক জিনিস মানে প্রতিনিয়ত ভালো লাগে না?
মনে হয় না।
মানে না। আচ্ছা, এখন কি বিয়ে শাদী বসবেন আবার?
অবশ্যই
কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
একটা ভালো মানুষ চাই।
ভালো মানুষ চাচ্ছেন। আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, যেমন আপনার স্বামী চলে গেছে, এই সমস্ত পুরুষরা যদি আপনাকে ভালোবেসে যদি ঘরে তুলতে চায়,
হ্যাঁ, অবশ্যই রাজি।
রাজি আছেন?
হুম,
ছেলে মেয়ে কয়জন?
একজন
একজন। আর হবে না নাকি?
হবে, হবে অবশ্যই।
বিয়ে বসতে হবে তো? শিওর? মাশাআল্লাহ। দেখ, আচ্ছা, রাতে ঘুমান কয়টায়?
ঘুমাই রাত্রে এগারোটায়।
আপনি কি মনে করেন যে বিয়ের পর আপনার স্বামীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন আপনি?
অবশ্যই দিতে পারবো।
নাকি কোনো কিছু কমতি আছে আপনার মাঝে?
না না, কোনো কমতি নেই।
রাত কয়টার দিকে স্বামী ঘরে আসলে আপনি সবচেয়ে খুশি হন?
রাত এগারোটায় আসলে খুশি হই।
এগারোটা। এত তাড়াতাড়ি স্বামী নিয়ে ভালোবাসা দিতে আপনার মন চায়?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই না।
হ্যাঁ,
আচ্ছা, আপুর রান্না বান্না কিরকম?
ভালো।
ভালো। রাত্রে স্বামী কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি খুশি হবেন?
শুধু তার ভালোবাসাটাই ভালো।
তার ভালোবাসা। অনেক মেয়েরা আছে রাত্রে স্বামী ঘরে আসলে করে কি তার পকেট আছে যে কয় ঠিক আছে, এই অভ্যাস নাই তো?
না না, ওই অভ্যাস নেই।
শিওর?
না।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনি এখন বিয়ে বসতে চাচ্ছেন ভালো একটা ছেলে পেলে না?
হুম,
আচ্ছা, ছেলে যেরকমই হোক, মানে টাকা কামাইতে পারলে হবে নাকি, ঠিক না?
সমস্যা নাই। অবশ্যই। জি।
আচ্ছা, বিয়ের পর স্বামী নিয়ে থাকতে পছন্দ করেন নাকি শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে পছন্দ করেন?
শ্বশুর শাশুড়ি স্বামী দুজনই পছন্দ করি।
হ্যাঁ,
দুজনকেই পছন্দ করি।
দুজন নিয়ে পছন্দ করবেন না?
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, ফ্যামিলিগতভাবে কোনো চাপ টাপ আসবেন না তো বিয়ের পরে?
না,
আগের স্বামীর সাথে ডিভোর্স হয়েছে?
ঠিক হয়ে গেছে।
হয়ে গেছে? হয়ে গেছে না? কাগজপত্র আছে তো?
হুম, অবশ্যই।
কেউ যদি আপনাকে ভালোবেসে যদি আপনাকে বলে দশ হাজার টাকা দিলাম, সে টাকাটা কি করবে?
কি করব, যদি আমার কোনো কোনো জায়গায় সমস্যা থাকে সমাধান করব।